নমস্কার বন্ধুরা, আমি Manjushree, Manjushree home cook channel থেকে আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যা হলো ডিমের ঝোল। অনেকে তো ডিমের ঝোল তৈরি করেন, তবে আমি আজকে একটা নতুনত্বভাবে ডিমের ঝোল রেসিপি তৈরি করে আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে বন্ধুরা, একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আজকে আমি কিভাবে ডিমের ঝোলটা তৈরি করলাম। তাহলে এবার মূল রেসিপিতে ফেরা যাক। এখানে আমি নিয়েছি পাঁচটা ডিম। ডিমগুলোকে ভালো করে জলের মধ্যে চটকে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ডিমের মধ্যে অনেক নোংরা জিনিস থাকে, তাই ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে প্রেসারে সিদ্ধ করব। তাই প্রেসারে জলটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে, লবণটা দিয়ে ডিমটা সেদ্ধ করলে ডিমগুলো ভাঙে না, গোটা গোটা থাকে। আমি যখন ডিমটা ছাড়াবো তখন আপনারা বুঝতে পারবেন সত্যিকারের ডিম ভেঙে যায় না গোটা গোটা থাকে। বা নুনটা দিয়ে সেদ্ধ করলে যে পাত্রে সেদ্ধ করবেন সেই পাত্রটা সাদা হবে না এবং পরিষ্কার থাকবে। ডিমটা সেদ্ধ হতে থাক, অন্যদিকে কড়াইটা আগে থেকে গরম করে নিলাম। গরম করে নিয়ে সামান্য পরিমাণে সর্ষের তেলটাকে খুন্তি দিয়ে চারধারে ছড়িয়ে দিয়ে আমি আলুগুলো আজকে লম্বা লম্বা সাইজের কেটে রেখেছি, ওই আলুগুলো ধুয়ে ভালো করে আমি কড়াইতে দিয়ে দিলাম। তারই সঙ্গে সঙ্গে হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ দিলাম। লবণ হলুদটাকে দিয়ে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তাই কড়াইতে দেওয়ার পর সামান্য দশ মিনিটের মতো ঢাকনা চাপা দিয়েছিলাম। ঢাকনা খোলার পর আলুগুলো আমার লাল লাল হয়ে এসছে। এবার আলুগুলোকে আমি তুলে নিব। আলুটা ভেজে যে কোনো রেসিপি তৈরি করলে তার টেস্টটা ভালো আসে। আবার অনেকে ডিম আলু সেদ্ধ করে নিয়েও ঝোল করেন, তবে আমি আজকে যেভাবে তৈরি করলাম আপনারা একবার হলেও এইভাবে তৈরি করুন। এবার ওই ঝোলের মধ্যে আমি কি মশলা দেব সেইটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে সামান্য পরিমাণে রসুন নিয়েছি, তার সঙ্গে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো। সাথে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো।
এই সমস্ত মশলাকে আমি একটা পেস্ট করে নিব। তারই সাথে সাথে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো আর তিনটে গোটা তিনটে এলাচ দিলাম। এবার এটা মিক্সিতে পেস্ট করে নিলাম। পেস্টটা আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, একেবারে মিহি করে আমি এখানে পেস্ট করে নিয়েছি। এবার দেখুন ডিমগুলো আমি প্রেসার থেকে বের করে নিয়েছি, একটাও ডিম ভাঙেনি বা এ হয়নি। এবার ডিমগুলোকে আস্তে আস্তে করে ঠান্ডা জলের মধ্যে দিয়ে আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিলাম। একেবারে গোটা গোটা আছে। একটা ডিমকে একটা ছুরি দিয়ে আমি চার ধার দিয়ে আস্তে আস্তে করে কেটে নিব। এইভাবে আপনারা একবার হলেও তৈরি করুন, তাহলে দেখতে পারেন পারবেন ডিমের ঝোলের রেসিপিটা কেমন হয়েছে। আমি ছুরি দিয়ে প্রত্যেকটা ডিমের মধ্যে এইভাবে কেটে নিব। কেটে নিলে এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কা সবই ঢুকবে ভাজতে গেলে। তাহলে সব ডিমগুলো এইভাবে আমি কেটে নিলাম। ওই ডিমের মধ্যে সামান্য হলুদ আর সামান্য লঙ্কা আর সামান্য লবণ দিয়ে ভালো করে ম্যাগনেট করে নিব। আমি হাত দিয়ে হালকা হালকা চেপে ম্যাগনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিব। সবগুলো ডিমের মধ্যে এইভাবে আমি মাখিয়ে নিলাম। অবশ্যই আপনারা এই রেসিপিটা দেখে ফুল ওয়াচ করে তৈরি করবেন। তাহলে মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে আমি আলু ভেজেছিলাম, যে তেল ছিল তার মধ্যে সামান্য অল্প একটু তেল দিয়ে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিব। ডিমগুলোকে একেবারে ফ্রাই করব না, তবে হালকাভাবে একটু ভেজে নিব। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনারা আপনাদের সুবিধা মতো আমি যে কোনো রেসিপি যখন ছাড়ব তখন দেখে নিতে পারবেন। ডিমটা মোটামুটিভাবে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি এখানে বড় একটা পেঁয়াজ অ্যাড করলাম, বলতে একেবারে মিহিমিহি করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। কেটে নিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজলে যে কোনো রেসিপিতে কালারটা খুব ভালো আসে। তাই পেঁয়াজটা মোটামুটিভাবে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে আমি এখানে দুটো লবঙ্গ আর একটা দারচিনির কাঠ দিয়েছি ফোড়ন হিসেবে।
তাহলে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম ওই মশলা পুরোটাই দিয়ে দিলাম। আর এখানে অন্য কোনো মশলা আমি ব্যবহার করব না। এবার মিক্সি থেকে আমি যতটা পরিমাণে মশলা থেকে গেছিলো সেইগুলোকে একটা চামচ দিয়ে ভালো করে মুছে কড়াইতে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে তেলের মধ্যে একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে আর আলাদা করে কোনো মশলা এখানে দেওয়ার প্রয়োজন নেই। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অনবরত খুন্তি দিয়ে মশলাটাকে কষাতে হবে, না হলে তলায় ধরে যাবে। এবার মশলা থেকে আমার মোটামুটিভাবে তেল রিলিজ হয়ে গেছে। এবার যে ভেজে রাখা আলুগুলো আমি ওই মশলাতে অ্যাড করে দিলাম। এবার মশলাতে আলুগুলোকে ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তাহলে কি হবে না, কষিয়ে নিলে আলুর মধ্যেও মশলাগুলো ঢুকবে। আজকের এই ডিমের ঝোলের রেসিপিটা আপনারা দেখে একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ডিমের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন বন্ধুরা, এবার রেসিপিতে ফেরা যাক। এইভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে একেবারে মশলা থেকে জলটা শুকিয়ে যাবে এবং তেলটাও রিলিজ হয়ে যাবে। তবে এইখানে একটা গোপন টিপস আছে বন্ধুরা, আপনারা অবশ্যই এই ধরনের রেসিপি তৈরি করতে গেলে বা মাছেরও যদি রেসিপি তৈরি করেন তাহলে এক চামচ এখানে টমেটো কেচাপ দিবেন। এটা দিলে যে কোনো রেসিপির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি এক চামচ দিয়েছি, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানোর পর এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে খুন্তি দিয়ে চারধার থেকে নেড়ে চেড়ে নিব। এবার কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে আলু আর এটাকে ফুটিয়ে নিব। আলু তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, কারণ এখানে আমি যে রেসিপিটা তৈরি করেছি আলুটা দিয়েছি চন্দ্রমুখী আলু, অতএব চন্দ্রমুখী আলু বেশি ফোটানো দরকার নেই, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দশ মিনিটের মতো আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনা খোলার পর ঝোলটা অনেকটাই ফুটে এসছে। ফুটে আসার পর এখানে যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম ওই ডিমগুলো অ্যাড করলাম। ডিমগুলোকে দিয়েও আবারও খুন্তি দিয়ে চারধার থেকে নাড়িয়ে চাড়িয়ে নিব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু ঢাকনা চাপা দিব। এবার ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, ডিমের ঝোলের কালারটাও অন্যরকম এসে গেছে। একেবারে পারফেক্টভাবে ডিমের ঝোলের রেসিপি আমি তৈরি করলাম। কিছুক্ষণ পর এর মধ্যে একটু গরম মশলা অ্যাড করলাম।
এবার ডিমের ঝোলের রেসিপিটাকে আপনাদের সামনে এইভাবে তুলে ধরলাম। কিছুক্ষণ তৈরি করার পর একটা জামবাটিতে আমি কড়াই থেকে সম্পূর্ণ ডিমের ঝোলটা ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, কালারটাও খুব দারুণ এসছে। আবার কেউ চাইলে এর মধ্যে আপনারা ঘিও অ্যাড করতে পারেন। তাহলে আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই অবশ্যই বন্ধুরা, এইভাবে একবার হলেও ডিমের ঝোল তৈরি করে খান, তাহলে দেখতে পাবেন এইভাবে রেসিপি রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। তাহলে আজ আসি, টাটা, বাই বাই।